প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal সেশনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর কিছুদিন পরেই শুরু হবে প্রথম সাময়িক পরীক্ষা অথবা অর্ধবার্ষিক পরীক্ষা বা মূল্যায়ন, যেটিই বলি না কেন। 2025 সালে এই মূল্যায়ন প্রক্রিয়াটা হবে যে ধাপগুলোর মাধ্যমে তিনটি মূলত, তার মধ্যে রয়েছে সৃজনশীল পদ্ধতি, রচনামূলক প্রশ্ন এবং এমসিকিউ। তো 2008 সালে সৃজনশীল পদ্ধতি প্রথম চালু হয় এবং পরবর্তীতে 2010 সাল থেকে পাবলিক পরীক্ষা শুরু হয় সৃজনশীল প্রক্রিয়ায় এবং 2021 পর্যন্ত চলেছিল। 22 থেকে পাইলটিং পদ্ধতিতে নতুন কারিকুলাম এসেছিল এবং সেটি 23-এ কালো কিছুদিন কার্যক্রম চলছে এবং 24-এর কার্যক্রম চলার পরে 25 থেকে আবারও সৃজনশীল পদ্ধতিতে মূল্যায়ন বা পড়াশোনার পদ্ধতি ফিরে যাচ্ছে। এর প্রেক্ষিতে আমি মনে করেছি যে অনেকেই আছে নতুন শিক্ষক হিসেবে জয়েন করেছেন বা দীর্ঘদিনের প্র্যাকটিস ছিল না, ফলে সৃজনশীল সম্পর্কে একটু হলেও আপনাদের ধারণার ঘাটতি অথবা পিছিয়ে পড়া হয়েছে। তো সেক্ষেত্রে আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি চেষ্টা করছি আপনাদেরকে সহযোগিতা করার। আশা করছি আপনারা ধৈর্য সহকারে Sunirmal সেশনের সাথে থাকবেন এবং একদম শেষ পর্যন্ত সৃজনশীল পদ্ধতি বা প্রশ্নপত্র প্রণয়ন কিভাবে কি করা হবে সে বিষয়ে আমি চেষ্টা করব আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার জন্য। তো আজকে এই সৃজনশীল পদ্ধতির প্রথম পর্বে আমি আলোচনা করব সৃজনশীল পদ্ধতি কি, সৃজনশীল প্রশ্ন পদ্ধতি কি এবং ব্লুমস ট্যাক্সোনমির প্রাথমিক ধারণা। তো প্রিয় শ্রোতা মণ্ডলী, সৃজনশীল পদ্ধতি এই কথাটার সাথে যদি আসি তাহলে এখানে সৃজনশীল এই কথাটারই আসলে ব্যাখ্যা প্রয়োজন। আপনারা সকলেই বুঝেন বা জানেন, আসলে এর কোনো সংজ্ঞা ওইভাবে দেওয়া যাচ্ছে না। আমরা যদি বলি যে পড়াশোনার মাধ্যমে মানে শিক্ষার্থীরা যেভাবে পড়াশোনা করলে নিজের উদ্ভাবনী শক্তিকে বিকাশ করতে পারে, নিজে পড়াশোনার মাধ্যমে নিজেই নিজে কিছু সৃষ্টি করতে পারে, এমন যে পদ্ধতিটা হবে পড়ালেখা শেখার কৌশলগুলো হবে, সেটাই হচ্ছে সৃজনশীল পদ্ধতি।
আবার অন্যভাবে বলা যায় যে যেখানে মুখস্থ নির্ভর পড়াশোনার পরিবর্তে শিক্ষার্থীদের প্রকৃত মেধার চর্চা হয়, হাতে কলমে প্রকাশ পায়, এমন যে প্রক্রিয়াটাকেই বলা হবে সৃজনশীল পদ্ধতি।
তো এর পরে প্রশ্নটি যেটি আমি বলেছি যে সৃজনশীল প্রশ্ন পদ্ধতি।
তাহলে এখানে যদি আমরা তাহলে এই কথার সূত্র ধরে বলি, যে প্রক্রিয়াটা মূল্যায়ন করা যায়, আমরা এই পড়ানো শেখানোটা হলো পদ্ধতি, সৃজনশীল পদ্ধতি, আর সেই সৃজনশীল পড়া হচ্ছে কিনা একজন শিক্ষার্থী সেটা যে প্রক্রিয়ায় মূল্যায়ন করা হবে, পরীক্ষা নেওয়া হবে, সেটাকে বলতে পারি আমরা সৃজনশীল প্রশ্ন পদ্ধতি। এখানে যদি আমরা একে Creative Question বলা হচ্ছে ইংরেজিতে, এবং সংক্ষেপে আমরা সবাই জানি এটাকে বলি আমরা CQ, ঠিক আছে। তাহলে সেখানে যদি আমরা একটু সংজ্ঞা বা বলার দিকে যাই, আবার বলা যায় যে শিক্ষার্থীরা বিদ্যালয়ে এসে কয়েকটি দক্ষতা অর্জন করে। সে যে দক্ষতাগুলো অর্জন করে তার অন্যতম একটি হলো চিন্তন দক্ষতা। চিন্তন দক্ষতা রয়েছে কয়েকটি স্তর। এই স্তরের দক্ষতা পরিমাপ করার জন্য যে পদ্ধতির প্রশ্ন তৈরি করা হয় তাকে সৃজনশীল প্রশ্ন পদ্ধতি বলে। তাহলে আমরা একটি বিষয় জানলাম যে চিন্তন দক্ষতা, শিক্ষার্থীরা এই বিদ্যালয়ে এসে যে দক্ষতা অর্জন করে তার মধ্যে একটি হলো চিন্তন দক্ষতা। তাহলে অন্যগুলো কি একটি প্রশ্ন কিন্তু থেকে যায়, তাই না? তো আমরা সে বিষয়গুলো আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি। তো এখানে আসলে আমাদের জানা উচিত তাহলে এই সৃজনশীল পদ্ধতিটা কিভাবে আসলো, কে তৈরি করলো, কোথা থেকে এই থিমটা আসলো ইত্যাদি, ঠিক আছে। আপনারা জানেন অনেকেই, তারপরও একটু জাস্ট মিলিয়ে নেওয়া। তো সেক্ষেত্রে আমি যদি আপনারা এই ছবিটি দেখেন, আপনারা অনেকেই চিনতে পারছেন, নিচে লেখা আছে যে ইনি হলেন বেঞ্জামিন স্যামুয়েল ব্লুম। এনার জন্ম 1913 সালে, মৃত্যু 1999 সালে, এবং ইনি একজন আমেরিকার নাগরিক, যিনি একজন পেশায় ছিলেন একজন মনোবিজ্ঞানী। বেঞ্জামিন ব্লুম এবং তার কয়েকজন বন্ধু এর মিলে বিভিন্ন গবেষণার প্রেক্ষিতে একটি পুস্তক বা ওনার কিছু ধারণা উনি প্রকাশ করেছেন একটি বইয়ের মাধ্যমে, যেটিকে বলা হয় ট্যাক্সোনমি অফ এডুকেশনাল অবজেক্টিভস। 1956 সালে তিনি তার ধারণাগুলো প্রকাশ করেন, ঠিক আছে। তো এই ধারণায় যেটা উনি প্রকাশ করেছেন সেটাকেই আমরা সংক্ষেপে বলি Bloom's Taxonomy. আমরা সংক্ষেপে বলি Bloom's Taxonomy. তো ব্লুমস ট্যাক্সোনমিতে আসলে কি আছে সেটা আসলে একটু জানা দরকার। তো উনি বলেছেন যে কোনো মানুষ তার শেখার ক্ষেত্র রয়েছে তিনটা। তিনটা ক্ষেত্রে সে শিখে পরিপূর্ণতা অর্জন করে। এই তিনটা ক্ষেত্রকে বলা হয় ডোমেন। তো তিনটা ক্ষেত্র হলো, উনি বলেছেন কগনিটিভ ডোমেন, অ্যাফেক্টিভ ডোমেন এবং সাইকোমোটর ডোমেন। আমরা তিনটা ডোমেনের নাম জানলাম। এখন এই যে কগনিটিভ ডোমেন, এর বাংলায় বলা হচ্ছে এটাকে বুদ্ধিবৃত্তিক ক্ষেত্র, শিখন ক্ষেত্র। অ্যাফেক্টিভ ডোমেন মানে হলো আবেগীয় শিখন ক্ষেত্র এবং সাইকোমোটর হলো মনোপেশিজ শিখন ক্ষেত্র। ঠিক আছে, আমরা এই তিনটা নাম একটু মনে রাখবো, কগনিটিভ ডোমেন, অ্যাফেক্টিভ ডোমেন এবং সাইকোমোটর ডোমেন। তো দেখেন, এই যে আমি যে আপনারা যে চিত্রটি দেখতে পাচ্ছেন, এখানে তিনটা ডোমেনকে আবার দেখেন তীর চিহ্ন দিয়ে তিনটা জায়গা, একটা মানুষের শরীরের তিনটা জায়গাকে মিন করা হচ্ছে। দেখেন প্রথম দেখেন কগনিটিভ ডোমেন, মাথা, হেড, ঠিক আছে, মানে ব্রেইন, বুদ্ধি, বুদ্ধিভিত্তিক, বুদ্ধি কোথায় থাকে মানুষের বলে ব্রেইন, তাই না? এই জন্য এটা কিন্তু এখানে। এবং আবেগ, অ্যাফেক্টিভ ডোমেন, আবেগীয় ক্ষেত্র হলো হৃদয়, যেখানে প্রেম, ভালোবাসা, ঘৃণা, যেটাই হোক না কেন। তাহলে এই অ্যাফেক্টিভ ডোমেন মানে হৃদয়, হার্টকে এখানে মিন করা হচ্ছে। এবং সাইকোমোটর, মনোপেশি, মন এবং পেশির সমন্বয়ে যে কাজটা করা হয়। তো পেশি তো আসলে হাত, পা বা অন্য বিভিন্ন জায়গায় আছে। তো আসলে আমাদের পড়াশোনার ক্ষেত্রে পেশি প্রকাশ করা, যে লিখে প্রকাশ, তাই না, হাতকে ব্যবহার করা হয়। হ্যাঁ, অন্য দক্ষতা প্রকাশের জন্য যেমন পা ব্যবহার করা হতে পারে ফুটবল বা অন্য কিছু খেলার জন্য, হ্যাঁ, বাট আমরা পড়াশোনার ক্ষেত্রে যে এটা মিন করছি যে হাত, তো এই জন্য এটাকে হাতকে মিন করা হচ্ছে, যে সাইকোমোটর মনোপেশিস দক্ষতা আমরা প্রকাশ করি হাতের মাধ্যমে। ঠিক আছে, তাহলে তিনটা জায়গাকে দেখেন, cognitive head, affective heart, psychomotor hand. তাহলে তিনটা শব্দের শুরুতে কিন্তু হেড, হ্যাড, হার্ট, এইচ দিয়ে শুরু হচ্ছে, তাই না? এটাকে সংক্ষেপে 3H বলে। আপনারা এটা মনে রাখতে পারেন বা একটা সূত্র বলতে পারেন 3H, কি? হেড, হার্ট, হ্যান্ড, অর্থাৎ কগনিটিভ ডোমেন, অ্যাফেক্টিভ ডোমেন। এই সূত্রটি আসলে এরকম যে আমরা 3R বলতে একটা বুঝি সংক্ষেপে, তাই না, যে রিডিং, রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক্স। তো ঠিক এমন ভাবেই এটা 3H বলা যায়। ওকে, তো প্রিয় দর্শক, এই যে কগনিটিভ ডোমেন মানে বুদ্ধিবৃত্তিক বা চিন্তন দক্ষতা, ঠিক আছে, ক্ষেত্র, এখান থেকেই কিন্তু আমাদের সৃজনশীল প্রশ্ন বা সৃজনশীল পদ্ধতির ধারণাটি এসেছে। তো আমি সেটি আজকে আর বলছি না, এটি আমরা পরবর্তী পর্বে আলোচনা করব কিভাবে আসলো এবং এই যে ডোমেনগুলো তার বিস্তারিত আলোচনায় আসবে। তো আশা করছি আপনারা পরবর্তী পর্বটি শুনবেন বা দেখবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। Sunirmal সেশনের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। এই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিয়ে শিক্ষা বিস্তারে আপনার ভূমিকা অগ্রগণ্য হোক এই প্রত্যাশা রাখছি। শুভ বিদায়।